Welcome to New School BD. 119 পৃষ্ঠার মধ্যে দুইটা কাজ দেওয়া আছে। প্রথমে 8.1.3-এর মধ্যে বলা হয়েছে, read the text again and in pairs or groups match the things in column A with their characteristics in column B, share your findings with the whole class. টেক্সটটি আবার পড়ো এবং দল বা জোড়ায় কলাম এর জিনিস বা বিষয়গুলোর সাথে কলাম বি এর বৈশিষ্ট্যগুলোর মিল করো। প্রাপ্ত ফল পুরো ক্লাসের সাথে শেয়ার করো। এই কলামটার অ্যান্সার হবে এর সাথে বি, অর্থাৎ ফ্লাইং অবজেক্টস ফ্রম আফার, দূর থেকে দেখা উড়ন্ত বস্তুটা টাইনি, অর্থাৎ খুবই ক্ষুদ্র দেখায়। বি এর সাথে হবে 6 নম্বরটা ভাস্টনেস, ভাস্টনেস মানে হলো বিশালতা, এটা মিলে হলো স্কাই, আকাশের সাথে। সি এর সাথে হবে 2 নম্বরটা লাইফ, জীবন, জীবনের সাথে হবে ফ্লোয়িং রিভার, প্রবাহমান নদী। ডি এর সাথে হবে 4 a family deep rooted tree, family ডিপটাকে rooted tree এর সাথে তুলনা করা হয়েছে বা গাছের শিকড়ের সাথে। ব্রেক ভাঙা, এটা হয়েছে স্কুল বেলের সাথে। এরপর ই এর সাথে এটা 3, তারপর এফ এর সাথে হবে I, unity is strength or in, এটা হবে অ্যান্টসের সাথে। পরে আরেকটা কাজ আছে 8.2.1, এখানে বলা হয়েছে now reflect on the things and their characteristics you have matched and identify the things which are described and which are compared. One is given as an example. এখন তোমার মিলকৃত যে জিনিসগুলা বা বিষয়গুলা সেগুলোর বৈশিষ্ট্য নিয়ে আবার চিন্তা করো এবং কোন জিনিস বা বিষয়গুলো বর্ণনা করা হয়েছে তা চিহ্নিত করো। যেমন নিচের টেক্সটগুলো সতর্কভাবে পড়ো এবং বাক্যে কোন বিষয় বা জিনিস বা ব্যক্তিকে কার সাথে তুলনা করা হয়েছে তা চিহ্নিত করো। একটি বাক্য করে দেওয়া হয়েছে। এখানে প্রথমটা হলো ফ্লাইং অবজেক্টস আর টাইনি, উড়ন্ত যেই বস্তুগুলো সেগুলো ক্ষুদ্র। এখানে এটা বর্ণনা করা হয়েছে, তাই এটা হলো is a description. আবার life is a flowing river, অর্থাৎ জীবন হলো প্রবাহমান নদী। এখানে জীবনটাকে প্রবাহমান নদীর সাথে কম্পেয়ার করা হয়েছে বা তুলনা করা হয়েছে, এই জন্য এটা হলো কম্পারিজন। এই 8.2.1-এর অ্যান্সারটা হলো যেইগুলো বর্ণনা করা হয়েছে তাই প্রথম ঘরে, তারপর যেগুলো কম্পেয়ার করা হয়েছে তার দ্বিতীয় ঘরে। যা বর্ণনা করা হয়েছে তার প্রথমটা হলো ants are described as united insects, পিঁপড়াদের সংঘবদ্ধ প্রাণী হিসেবে বর্ণনা করা হয়েছে। 2 নম্বরটা হলো কম্পেয়ার্ড, অর্থাৎ তুলনা করা হয়েছে। Life is compared to a flowing river, জীবনকে একটি প্রবাহমান নদীর সাথে তুলনা করা হয়েছে। 3 নম্বরে school bell is described as break, স্কুলের ঘন্টাকে ছুটি হিসেবে বর্ণনা করা হয়েছে।
4 number, a family is compared to deep rooted tree. একটি পরিবারকে সুদৃঢ় গাছের সাথে তুলনা করা হয়েছে। Flying objects from afar are described as tiny. উড়ন্ত কিছুকে খুব দূর থেকে খুব ক্ষুদ্রকায় হিসেবে বর্ণনা করা হয়েছে। 6 নম্বর, the sky is described as vast. আকাশকে সুবিশাল হিসেবে বর্ণনা করা হয়েছে। এরপর এখানে কিছু টেক্সট দেওয়া আছে, এই টেক্সটের মধ্যে কোনটাকে কিসের সাথে তুলনা করা হয়েছে এটা এখানে লিখতে হবে আমাদের অ্যান্সারটা এই ঘরগুলোতে। প্রথমটার উত্তরটা দিয়ে দেওয়া আছে এখানে। In the text the sun is compared to a golden globe. পাঠটিতে সূর্যকে সোনালী ভূগোলকের সাথে তুলনা করা হয়েছে। টেক্সট 2 এর মধ্যে এটা লিখতে হবে, in the text the streets are compared to veins and arteries of a living organism. পাঠটিতে রাস্তাগুলোকে জীবন্ত প্রাণীর ধমনী এবং শিরার সাথে তুলনা করা হয়েছে। টেক্সট 3 হবে, in the text the clouds are compared to pink and fluffy cotton candies. পাঠটিতে মেঘগুলোকে গোলাপি ও তুলতুলে কটন ক্যান্ডির সাথে তুলনা করা হয়েছে। তারপর টেক্সট 4-এ, in the text the uncle's heart is compared to a heavy and cold stone. পাঠটিতে চাচার হৃদয়কে একটি ভারী ও শীতল বা ঠান্ডা পাথরের সাথে তুলনা করা হয়েছে। টেক্সট 5-এ, the text the moon is compared to a silvery disc. পাঠটিতে চাঁদকে রূপালী চাকতির সাথে তুলনা করা হয়েছে। টেক্সট 6-এর মধ্যে, in the text the voice of the music teacher is compared to a divine voice. এ পাঠটিতে সঙ্গীত শিক্ষকের কণ্ঠকে স্বর্গীয় কণ্ঠের সাথে তুলনা করা হয়েছে।